খেলার মতো জায়গা। আমার মনে হইতেছে যে আপনারা যদি subscribe, লাইক, কমেন্ট করে দেন তাইলে আমি এই জায়গাটা আবার ভিজিট করব, আবার আসবো, আবার আসবো, আবার দেখাবো এই সব জায়গা। এটা কি গাছ আপু?
এটার নাম এটার নাম এটার নাম কি জানি মনে নাই। কুড়ি গাছ, কুড়ি গাছ।
কড়ি গাছ। কড়ি গাছ কি যে কোনো গাছ হোক, বাট গাছ তো গাছই। আপনাকে ধরেন একটা গাছ কোনো খাবার দিতে পারলো না, কোনো জিনিস দিতে পারলো না, বাট সে কিন্তু আপনাকে অক্সিজেন দিতে পারবে। তাকে
আমাদের আমাদের প্রত্যেকটা মানুষের উচিত অন্তত একটা করে গাছ লাগানো।
আমাদের প্রত্যেক মানুষেরই জরুরি অন্তত একটা করে গাছ লাগানো। গাছ কিন্তু আমাদের অনেক উপকারিত। কিছু গাছ আছে যে অশুদ্ধ গাছ, কিন্তু তাও কিন্তু সে অক্সিজেন দেয়। গাছ কিন্তু ছোট হোক বা বড় হোক, গাছ তো গাছই। গাছ আপনাকে, আপনি যে গাছকে যত ভালোবাসা দেবেন তার চেয়েও বেশি ভালোবাসা দেবে গাছ আপনাকে। সো এখন আমরা ঘুরবো কোথায় আব্বু?
এখন নৌকার দিকে যাচ্ছে, নদীর দিকে যাচ্ছে, ছোট নদী শুকিয়ে গেছে,
ছোট্ট একটা নদীর দিকে এখন আমরা যাচ্ছি।
এটা পানি বর্তমানে অনেকখানি শুকিয়ে গেছে।
এখানে পানি বর্তমানে অনেক শুকিয়ে গেছে, তবুও এখানে নৌকা চলে। আমরা কিন্তু আসলাম ওইখান দিয়ে, বাট এখন আবার নৌকায় চড়ে আবার যাবো। কত ভালো লাগতেছে একবার পুরা চর একবার এইদিকে যাবে,
এদিকে যাই না, এদিকে যাওয়া যাবে,
এদিক দিয়ে যাই,
নদীর নিচ দিয়ে হেঁটে হেঁটে যাই।
হেঁটে হেঁটে গেলেই তার বেশি দেখানো যাবে। আমার টিচারকে আমি এটাই দিতে চাইছি না। ভালো তো।
ওয়াও,
ওয়াও, ওই দেখেন আরেকটা নৌকা, নৌকার নৌকা, এখান দিয়ে নৌকার শব্দ, ওই যে নৌকা। এখন আমরা উঠবো নৌকায়, নৌকায়, নৌকা, নৌকায়। এখানে কিন্তু অনেক মানুষই মাছও ধরে, এখানে অনেক মাছ আছে, এখানেও মাছের কমতি নাই, কোনো কমতি নাই, এখানেও মাছের কিন্তু কমতি নাই।
আস্তে আস্তে আর কোনো
<laughs>